এই 100 টাকা দিয়ে আজ আমি সারাদিন চালাতে পারি কিনা দেখি। লোকেশন ঢাকা শহর। চল শুরু করি।
20 টাকায় কি পাওয়া যাবে? এই দামে কিন্তু খারাপ না। এখন লাঞ্চের জন্য কিছু খুঁজতে হবে। 50 টাকায় ভাত পাওয়া যাবে? ভাই, টাকাটা একদম উসুল। এখন হাতে মাত্র 30 টাকা। একটু টেনশন হচ্ছে।
একটা এগরোল খেলাম 20 টাকা দিয়ে, বাকি 10 টাকা দিয়ে একটা রং চা খাবো। 100 টাকায় আজ আমার দিনটা এইভাবেই শেষ হলো।
আপনার যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে এবং নতুন AI দিয়ে বানানো ভিডিও দেখতে ভালো লাগে, তাহলে ফেসবুক থেকে আমাদের পেজটি ফলো করুন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন।